আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলে দিলেন, বন্ধুরে দ্বীনের দাওয়াত দাও, কোরআনের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও, আমার তাওহীদ এবং তোমার রিসালাতের দাওয়াত দাও। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, আল্লাহর কথাগুলা পৌঁছে দিতে লাগলেন। তায়েফে যেদিন গিয়েছিলেন, তায়েফের মানুষ আমার নবীকে মারে পিঠায়। বাইরে দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে হয়তো তোমার কেউ সমালোচনা করবে, হয়তো তোমাকে কেউ অপছন্দ করবে, কিন্তু তোমাকে এখনো পাথর দিয়ে মারে নাই। আমার রসুল, যে রসুলের শরীরে মশা মাছি বসা আল্লাহ হারাম করেছেন, এই নবীজির শরীরে পাথরের আঘাত। আমাদের কলিজার টুকরা মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে মাঝে মাঝে যখন গোসল করাতেন, নবীজিকে ডাক দিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর আরবি, আপনার কি জীবনে কোনোদিন বসন্ত রোগ হয়েছে? আর নবী ডাক দিয়ে বলতেন, আয়েশা রে, আমার জীবনে কোনোদিন এমন রোগ হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে এত বড় বড় বসন্তের কালো দাগ কেন? নবীজি বলতেন, আয়েশা রে, আমার শরীরে এগুলো বসন্তের দাগ না, আমার নানা বাড়ির মানুষ, তায়েফের মানুষের কাছে কালিমার দাওয়াত নিয়ে গিয়েছিলাম। আমি বিশ্ব নবীকে চিনতে না পেরে পাথর দিয়ে আমাকে আঘাত করেছে। এই আঘাতগুলা আজকে মুছে গেলেও দাগগুলা মুছে যায় না। হযরত যায়েদ রাসূলের সঙ্গে ছিলেন। বিশ্ব নবী যখন জ্ঞান ফিরত, যায়েদকে ডাক দিয়া বলতেন, যায়েদ রে, আমাকে কাঁধে করে এখান থেকে সরায়া নিয়ে যাও, আমি আর ওই এলাকায় থাকতে পারি না, শরীরের ব্যথা। এমন সময় কোন ফেরেশতা এসে বলছেন, পয়গম্বরে আরবি আমাকে বলেন, তায়েফের দুই পার্শ্বের পাহাড় চাপা দিয়ে তায়েফবাসীকে ধ্বংস করি। কেউ বলছেন, পয়গম্বরে আরবি আপনি আমাকে বলেন, আকাশ থেকে শিলা বৃষ্টি দিয়ে দুনিয়াবাসীকে ধ্বংস করে দেই। কেউ বলছেন, পয়গম্বর আমাকে বলেন, দুনিয়াটাকে উল্টায়া দেই। ইসরাফিল বলছে, আমাকে বলেন, আমি সিংহায় ফুঁক দিয়ে কিয়ামত ঘটায়া দেই, দুনিয়ায় থাকবার দরকার নাই। যেই দুনিয়ার মানুষ আল্লাহর বন্ধু হাবিবুল্লাহকে চিনতে পারে না, নবীজির শরীর থেকে রক্ত ঝরায় বরদাস্ত হয় না। আল্লাহর রসুল ডাক দিয়ে বলছেন, ও ফেরেশতারা, তোমরা যেভাবে আমাকে বলছো, আমি যদি বদদোয়া করি, তোমরা যদি ধ্বংস করে দেও, আমি এত আঘাত পাইলাম, বলো তো আমি কার কাছে আল্লাহর তাওহীদের দাওয়াত দেব? এরা যদি সবাই মরে যায়, আমি কার কাছে কালিমার দাওয়াত নিয়ে যাব? ও ফেরেশতারা, এদেরকে মারবার কোনো প্রয়োজন নাই। আজ যারা হয়তো আমাকে চিনে নাই, আমাকে বুঝে নাই, আমার বিশ্বাস তাদের ঘর থেকে এমন সন্তান জন্ম নিবে, যেই সন্তানগুলাই আগামীর জন্য ইসলাম আর কোরআনের জন্য জীবন দিতে রাজি হবে। কোন ঠিক কিনা?
আমার মুসলমান বন্ধুগণ, এমন সময়ে বিশ্ব নবী হযরত যায়েদকে বলছেন, যায়েদ রে, তোমার শরীরে যদি কাপড় থাকে, কাপড় দিয়ে, তোমার কাছে যদি এক্সট্রা কাপড় থাকে, কাপড় দিয়ে আমি রসুলের শরীর থেকে রক্তগুলাকে মুছে দাও, রক্তগুলাকে মুছে দাও। হযরতে যায়েদ নিজের কাপড় দিয়ে বিশ্বনবীর শরীর মোবারক থেকে রক্ত মুছতে লাগলেন। পানির মতো কাপড় হয়ে গিয়েছে ভিজা রসুলের পাকের রক্তে। শরীর থেকে এত রক্ত ঝরেছে, পুরা কাপড় রক্তে ভিজে গিয়েছে। হযরত যায়েদ ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে আর কোনো কাপড় নাই যে কাপড় দিয়ে রক্ত মুছবো, কিন্তু আপনার শরীর থেকে তো এখন রক্ত ঝরে। নবীজি ডাক দিয়ে বললেন, যায়েদ রে, তোমার শরীরের কাপড় খুলে আমাকে মুছে দাও। যায়েদ বিশ্ব নবীর জন্য নিজের কাপড় খুলে শরীরটাকে মুছে দিলেন, তাও রক্ত বন্ধ হচ্ছে না। এবার বিশ্ব নবী নিজের হাত দিয়া শরীরের মধ্যে রক্তগুলাকে মালিশ করতে লাগলেন আর আল্লাহকে বললেন, আল্লাহ তাআলা, আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ তাআলা, আমার জাতি আমাকে চিনতে পারে নাই, বুঝতে পারে নাই, আঘাত করেছে। আল্লাহ তাআলা, আমি তাদেরকে রহমতের নবী হিসাবে মাফ করে দিলাম। কেমন নবী, এত আঘাত খাওয়ার পরেও মাফ করে দিতে পারে। আমার বন্ধুগণ, এমন সময় রসুলে পাক শরীরের মধ্যে নিজের শরীরে হাত দিয়ে রক্তগুলাকে মালিশ করতেছেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শরীরে রক্ত মালিশ করলে কি ভিতরে ঢুকবে নাকি? আপনার শরীর মোবারক থেকে যে রক্ত বের হয়েছে, আপনি বডিতে এগুলা মালিশ করলে ভিতরে ঢুকবে না, কেনই বা আপনি বৃথা কষ্ট করতেছেন? আল্লাহর পয়গম্বর বলছেন, ও যায়েদ, তায়েফের মানুষ আমাকে চিনতে পারে নাই, কিন্তু আমার তায়েফের মাটি আমাকে চিনতে ভুল করবে না। কোনো কারণে যদি আমার শরীর থেকে এক ফোঁটা রক্ত জমিনে পড়ে যায়, জমিন আমার রক্তের লোড নিতে পারবে না। জমিনে আমার রক্ত পড়ে গেলে জমিন ভূমিকম্প শুরু করবে, কাঁপতে শুরু করবে, কিয়ামত কায়েম হয়ে যাবে। জমিন আমার রক্তের লোড নিতে পারবে না, আল্লাহ সহ্য করবেন না, কিয়ামত দিয়ে দিবেন। এই জন্যে আমি আমার শরীরে রক্তগুলাকে মুছে দেই, এক ফোঁটা রক্ত যেন মাটিতে না পড়ে, মাটিতে পড়লে বিশ্ববাসী আর বাঁচবে না। আমি চাই দুনিয়ার সকল ধর্মের বর্ণের মানুষ বেঁচে থাকুক, আমাকে আঘাত করুক আপত্তি নাই, এরপরেও যেন ইন্তেকাল করে জান্নাতে চলে যায়। এমন সময় শরীরে রক্ত মুছতে লাগলেন, আল্লাহর রসুলের গোটা বডিতে রক্তে ভিজে গেল। পা মুবারকের মধ্যে একটা চামড়ার মোজা ছিল, চামড়ার মোজাটা রক্তে ভরে গেল। রক্তে ভরে যাওয়ার পরে এক ফুটা রক্ত, এক ফুটা রক্তের ফুটা রসুলে পাকের মোজার নিচ দিয়া, পায়ের নিচ দিয়া পাতার দিক থেকে এক ফুটা রক্ত লটকে গেছে। মোজা থেকে বের হয়ে গিয়েছে এক ফুটা রক্ত, লটকিতেছে, যে কোনো সময় জমিনে পড়ে যেতে পারে। আল্লাহর হঠাৎ করে কুদরতের চোখ বিশ্ব নবীর পা মুবারকের দিকে গিয়েছে, তাকাইয়া দেখে না, হারে আমার রসুলের শরীরের রক্ত মোজা মোবারক থেকে পা থেকে বের হয়ে মাটিতে পড়ে যায়। এইভাবে ঝুলে আছে, কখন জানি পড়ে যায়। পায়ের পাতা থেকে পড়লে তো এক সেকেন্ডের এক কোটি ভাগের এক ভাগও লাগবে না, মাটিতে পড়ে যাবে। আল্লাহ চিৎকার করে বলছেন, জিবরাইল, ও জিবরাইল, তুমি কোথায়? জিবরাইল রে, আমার রসুলের পা মুবারক থেকে জমিনে রক্ত পড়ে যায়। যদি কথা দিলাম জিবরাইল, আমার রসুলের শরীর মুবারক থেকে এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে যায়, কাউকে রাখবো না, জমিন রাখবো না, আসমান রাখবো না, সব ভেঙ্গে চুরে চুরমার করে দেব। জিবরাইল বলছেন, আল্লাহ তাআলা আমার কি করার আছে? আল্লাহ আমি তো ওখানে নাই। আল্লাহ বলছেন, জিবরাইল তুমি এই মুহূর্তে কোথায়? জিবরাইল বলছেন, আল্লাহ তাআলা আমি সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহায় বড়ই গাছের নিচে আমি বসে আছি। আল্লাহ তাআলা বিশ্ব নবী কোথায়? আল্লাহ বলছেন, আমার নবী তো তায়েফের জমিনে। আয় আল্লাহ, আমি সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহার নিচে, আর বিশ্ব নবী দুনিয়ায় জমিনে আছেন। সহিহ হাদিস, বুখারীর হাদিস বলছে, শোনো, শুধু বুয়া লাইনে চললে হবে না। জিবরিল আমিনকে আল্লাহ বলছেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার রাসূলের শরীর মোবারক থেকে রক্ত জমিনে পড়তে দেওয়া যাবে না। এর আগে আগে তুমি জমিনে গিয়া নিজের পর বিছাইয়া আমার নবীর রক্তকে সেভ করে দাও। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন। সাহাবায়ে কেরাম রাসূলের রক্ত মুখ লাগিয়ে টান দিয়ে খেয়ে ফেলেছেন। আজকে সে রাসূলকে চিনতে পারছে না। আমার বন্ধুগণ, এক আসমান থেকে আর এক আসমান হাজার বছরের রাস্তা, দুই আসমান থেকে তিন নাম্বার আসমান হাজার বছরের রাস্তা। এইভাবে সপ্তম আকাশ থেকে মহাশূন্য পার হইয়া সিদরাতুল মুনতাহা হাজার হাজার বছরের রাস্তা। এর উপরে জিবরিল আমিন, আমি বুঝাতে চাই কেমন ক্ষমতা আল্লাহ দিতে পারেন। জিবরিল আমিন ওই সময়ে তার 600 নূরের ডানা দিয়া টান দিয়েছেন সিদরাতুল মুনতাহা থেকে। তিনি বলেন, আমার পৃথিবীতে তিনবার আসতে কষ্ট, চারবার আসতে কষ্ট হয়েছে। সব থেকে কষ্টের সময় ছিল বিশ্ব নবীর পা মোবারক থেকে যখন রক্ত জমিনে পড়ে যায়, ইসরাফিল সিংহায় মুখ লাগাই দিছে, পড়ে গেলেই কিয়ামত কায়েম, ফু দিবে। দুনিয়ার জমিন কাঁপতেছে, বাইতুল মামুর ফেরেশতারা তোয়াফ করে আর চিৎকার করে ডাক দিয়ে বলছে, আল্লাহ যদি পড়ে যায়, আল্লাহ বলছেন কিচ্ছু রাখবো না।
জিবরিল আমিন তার 600 নূরের ডানা দিয়া টান দিলেন সিদরাতুল মুনতাহা থেকে। তায়েফের জমিনে আল্লাহ রসুলের কাছে এসে দেখেন রসুলের পা মুবারক থেকে রক্তের ফুটাটা ছুটে গিয়েছে, জমিনে পড়ে যায়। এক সেকেন্ডের এক কোটি ভাগের এক ভাগের ভিতরে তিনি এসে পড়ে যাওয়ার আগে তারপর বিছাইয়া দিলে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বললেন, জিবরাইল রে, তুমি আমার জাতিকে বাঁচাইয়া দিলে, না হলে কাউকে নিস্তার দিতাম না, সবাইকে জাহান্নামে ঢুকাইয়া দিতাম। আল্লাহ ডাক দিয়া বলছেন, আল্লাহ তাআলা তুমি যদি সবাইকে ধ্বংস করে দেও তাহলে 8টা জান্নাত কেন বানাইছো? কারে তুমি ওখানে রাখবা? আল্লাহ তুমি বলেছো আমি থাকতে পুরা জাতিকে একসাথে তুমি ধ্বংস করে দিবা না। জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আল্লাহ আমাকে আপনাকে গোটা জাতিকে বাঁচাইয়া দিয়েছেন। আমার নবী বললেন, আল্লাহ তাআলা যেভাবে বাঁচাইয়া দিয়েছেন কিয়ামতের দিনে আমার উম্মতগুলাকে ওভাবে বাঁচাইয়া দাও। কিন্তু সে উম্মত তো রাসূল পাককে চিনে না, সে উম্মত তো রাসূল পাককে চিনে না। এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহর ওয়াস্তে কিয়ামতের দিনে যদি বাঁচতে হয়, মনে রাখবেন, শাবুন নাশাবি ফি ইবাদাতিল্লাহ। ও জোয়ান, আমরা যারা জোয়ান আছি, চাইলে আমরা আজকে মদের বারে যাইতে পারি, ফেন্সিডিল ইয়াবার বারে যাইতে পারি, জেনা ব্যভিচার করতে পারি, কিন্তু আজকে যদি আমরা সেজদার মধ্যে পড়ে যাই, একজন মুরব্বী বয়সে 100 বছর 80 বছর ইবাদত করলে যে সওয়াব হবে, জোয়ান বয়সে আল্লাহর কদমে রাত্রবেলা একটা সেজদা দিলে তার চাইতে বেশি সওয়াব। জোয়ানিকে কাজে লাগা। রাসূল পাক বলছেন, তাবরানির হাদিস, দারাকুতনি, নাসাই, ও শাবুন নাশাব ফি ইবাদাতিল্লাহ। ও জোয়ান, জোয়ানিকে ইবাদতে কাজে লাগায় দাও। রাসূল আরেকটা হাদিসে বলছেন, ও জোয়ান, কাজে লাগাও শাবাবাকা ক্বাবলা হারামিক, নজওয়ানি চলে যাওয়ার আগে কাজে লাগাও, প্যারালাইসিস হওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাও, বিকলাঙ্গ হয়ে যাওয়ার আগে ভালো থাকাকে কাজে লাগাও। পৃথিবীর সকল নিয়ামতের সবথেকে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে সুস্থতা। এজন্য সুস্থ থাকবার চেষ্টা করি, ভালো থাকবার চেষ্টা করি, আর ভালো থাকতে পারি একমাত্র নামাজের মাধ্যমে, সালাতের মাধ্যমে। এজন্য আজও আমি শেষ কথা একটাই বলবো, আমি শেষ কথা যে কথা বলে আমি আলোচনা শেষ করতে চাই। ভাই শোনো, আমি আপনাদেরকে দিল থেকে ভালোবাসি, আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে, আল্লাহকে পাওয়ার জন্যে। যে কথা আমি শেষে বলতে চাই, ও জোয়ান, আমিও তোমাদের মতো জোয়ান, আমিও তো যদি লাক্সারিয়াস একটা লাইফ চাইতাম, আমিও তো পৃথিবীর যে কোনো দেশে গিয়ে সেটেল হতে পারি, সেটেল হয়ে থাকতে পারি। কিন্তু পড়ে থাকবার মূল উদ্দেশ্য কি, বিষয়টা কি মনে রাখবা, পৃথিবীতে ভালো আমল করে বেঁচে থাকবার একটা সুন্দর জায়গা হচ্ছে বাংলাদেশ। নিজেকে ভালো রাখতে পারো, স্বাধীনভাবে ইবাদত করতে পারো, তোমাকে কেউ আঘাত করবে না, তোমাকে কেউ গালি দিবে না। তুমি চাইলে সারা রাত ইবাদতে কাটাইয়া দিতে পারো, তোমার কেউ কিছু বলবে না। এই জন্য নওজোয়ানদেরকে বলছি, ওই শোনো, যে কথা আমি বারবার বলি, আজও বলছি, যুবক শোনো, তোমরা আমার কাছে তোমাদের পা দাও, দুটা পা ধরে আমি বলবো শোনো, যদি বন্ধুদের পাল্লায় পড়ে তুমি বন্ধুদের পাল্লায় পড়ে সিনেমা হলেও যাও, আমি বলছি না আজকের থেকে সিনেমা হলে যাওয়া বন্ধ করো, এরপরও তো অনেকে যেতে চায়, চলে যায়, শয়তানের ঢুকায় পড়ে, শয়তান ওয়াসওয়াসা দেয়। আমি যেটা বলতে চাই যুবক, আল্লাহকে ওয়াস্তে আমরা পরিশুদ্ধতা চাই, জান্নাতে আমাদের কিয়ামতের দিন আমাদের চেহারা উজ্জ্বলতা চাই, চাই কি চাই না? এই পথেই তোমাদেরকে বলতে চাই, বন্ধুদের পাল্লায় পড়ে যদি সিনেমা হলে চলে যাও, সিনেমা হলে সিনেমা দেখতেছো, নাচ গান ডান্স চলতেছে, হঠাৎ যুবক তুমি ঘড়ির দিকে তাকায় দেখছো নামাজের সময় হয়েছে, দুটা হাত জোড় করে বলছি, ওই সিনেমা হলের কোন একটা জায়গায় নামাজে দাঁড়াইয়া যাও, নামাজে দাঁড়াইয়া যাও, নামাজটা আগে পড়ো। যুবক বন্ধুদের পাল্লায় পড়ে তুমি মদের বারে গিয়েছো, মদ বারে মদ চলছে, নর্তকীদের নাচ চলছে, হঠাৎ মদের বোতল হাতে নিয়েছ, নামাজের সময় হয়ে গিয়েছে, মদের বোতলটা টেবিলে রাইখা দাও, আগে নামাজে দাঁড়াইয়া যাও। বাইরে তুমি তোমার পায়ে ধরে বলছি, তুমি কোন অন্যায় করে বন্ধুদের পাল্লায় পড়ে তুমি ফেন্সিডিলের বারে গিয়েছ, তোমার হাতে ফেন্সিডিলের বোতল, নামাজের সময় হয়েছে, তোমার পায়ে ধরি ফেন্সিডিলের বোতলটা পকেটে রাইখা দাও, আগে নামাজে দাঁড়াইয়া যাও। বন্ধুদের পাল্লায় পড়ে ইয়াবার ট্যাবলেট হাতে নিয়েছ, নামাজের সময় হয়েছে, আগে ট্যাবলেটটা পকেটে রাইখা নামাজে দাঁড়াইয়া যাও। বন্ধুদের পাল্লায় পড়ে জেনা করে ফেলেছো, জেনা জেনা করে ফেলেছো, নামাজের সময় হয়ে গিয়েছে, যুবক তোর পায়ে ধরি পবিত্র হয়ে আগে নামাজে দাঁড়িয়ে যাও, আগে নামাজে দাঁড়িয়ে যাও। যত অন্যায় করো নামাজে দাঁড়িয়ে যাও। যদি তোমার মাথায় পাগড়ি থাকে, পাগড়ি পরে নামাজে দাঁড়িয়ে যাও। পাগড়ি যদি না থাকে একটা টুপি পরে নামাজে দাঁড়িয়ে যাও। টুপি যদি তোমার না থাকে খালি মাথায় নামাজে দাঁড়িয়ে যাও। বডিতে যদি একটা পাঞ্জাবি থাকে পাঞ্জাবি পরে নামাজে দাঁড়িয়ে যাও। পাঞ্জাবি যদি না থাকে একটা শার্ট পরে নামাজে দাঁড়িয়ে যাও। শার্টও যদি না থাকে একটা টি শার্ট পরে নামাজে দাঁড়িয়ে যাও। টি শার্টও যদি না থাকে একটা স্যান্ডু গেঞ্জি পরে নামাজে দাঁড়িয়ে যাও। তাও যদি না থাকে পায়ে ধরে বলছি খালি গায়ে তাও নামাজে দাঁড়িয়ে যাও। একটা প্যান্ট যদি থাকে প্যান্ট পরে নামাজে দাঁড়িয়ে যাও। প্যান্ট যদি না থাকে একটা পায়জামা পরে নামাজে দাঁড়িয়ে যাও। পায়জামাও যদি না থাকে শুধু নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা যায় এমন একটা কাপড় পরে তাও নামাজে দাঁড়িয়ে যাও। ও যুবক তোমার পায়ে ধরে বলি, তাও যদি না থাকে খালি গায়ে খালি মাথায় উলঙ্গ হয়ে তাও তুমি নামাজে দাঁড়িয়ে যাও, তাও তুমি নামাজ পড়ো। পানির যদি ব্যবস্থা থাকে পানি দিয়ে অজু করে নামাজ পড়ো। পানির ব্যবস্থা না থাকলে তায়াম্মুম করে নামাজ পড়ো। তায়াম্মুমের যদি ব্যবস্থা না থাকে তায়াম্মুম ছাড়া, অজু ছাড়া, বিনা অজুতে বিনা তায়াম্মুমে উলঙ্গ হয়ে তাও তুমি নামাজটা পড়ো, নামাজটা পড়ো, নামাজটা পড়ো। আমার বিশ্বাস ইন্না সালাতে তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই সালাতই একদিন তোমাকে সকল অশ্লীলতা থেকে বাঁচাইয়া বাঁচাইয়া আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এজন্য যেখানেই থাকো, যেখানেই থাকো, চেহারাকে উজ্জ্বল করতে চাও। আল্লাহ বলছেন উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা। চেহারাকে উজ্জ্বল করতে চাও, পৃথিবীর কোনো বিউটি লাগবে না, শুধুমাত্র অজুর পানি দিয়ে অজু করো, সেজদায় আল্লাহর কদমে পড়ো, কিয়ামতের দিন বহুত কালো মানুষকে চন্দ্র সূর্যের চাইতে সুন্দর করে দিবেন আল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন। কথা এখানে রেখে দিলাম। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকলো। গত জুমায় মসজিদে দান করেছেন 17।